গান গাব আর রেকর্ডিং করবো পরে এই ভয়েস লাগাই দেব মন যেন এক মায়া বিপা কি তার কা যায় না মন যেন এক মায়া বিপা কি তার যায় না। জীবন হইল এটের ভাটা ধিকি ধিকি জলে রে সুখ যে আছে জীবনে কোন পাগল বলে রে উদিস না রে মন তুই কাঁদিলে কাঁদবে আমার চিরজীবন ধন। ওরে জীবন হইল এ ভট ধিকি ধিকি জলে রে সুখ যে আছে জীবনে কোন পাগলে বলে রে ওরে সুখ যে আছে জীবনে কোন বলে রে ওরে রে মন তুই কাঁদবে আমার চির জীবন ধন বন্ধুরা ভালো লাগলে গানটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ আমি কেন এইসব দেখি কানার হাটবা এই এইসব কি কানার হাটবা যার আমি জুয়ান একটা মায়া বুড়া জামার কাছে হে আমার বাবাই দিল বিয়া মিঠে ঠে না ক আকিস বেরি খাইয়া শেষে খ্যাখের খ্যাখের কইরা কাহাসে আসসালামু আলাইকুম ভাই বোনেরা আমার দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ আমার নাম আবুল কালাম আজাদ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কইরা অনেকে দেখার সুযোগ করে দেবেন এবং ভাই বোনেরা আমার সবাই ভালো থাকবেন আর সবার জন্য সবাই আমরা হেল্প করব ইনশাআল্লাহ ফেসবুকে সবার জন্য সবাই হেল্প করে এগিয়ে নিয়ে যাব সবাইকে সবাই সবাইকে ভালোবাসা দেবো কেউ কে কেউ হিংসা করব না হিংসা করা মানে আমার ভিডিও যদি আপনাদের সামনে যায় তাহলে ডিলেট করে দেওয়া এটাই হলো হিংসা ফেসবুকের